এক নম্বরে হযরতে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম এইরকম গরম, যার সমান গরম কোন নবী ছিলেন না। ইতিহাসের মধ্যে লিখতেছে তারিখুল আম্বিয়ার মধ্যে, রেগে গেলে চুলগুলা সব মাথা দিয়ে বের হয়ে যেত, টুপি ভেদ করে বাড়াতো। বাপরে বাপ, কে ঈসা গরম নবী। আমি মাঝে মাঝে মজা করে বলি, একজন আরেকজনের সাথে রাগারাগি করে এক থাপ্পড়ে তোর দাঁত ফালাই দেব, বলে না ভাই? কিন্তু বলেন তো ভাই, আপনি ওনারা ডেকে যদি বলেন একটা দাঁত ফেলাতে পারলে উল্টা তোরে পাঁচ হাজার টাকা দিব, যত জোরেই থাপ্পড় মারুক দাঁত কি ফেলানো সম্ভব? এত সোজা না, দাঁত ফেলানো এত সহজ বিষয় না। দাঁতের ডাক্তার জানে তোলার সময় কি কষ্ট করা লাগে, ঠিক কিনা? কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম ওই যে ফেরাউনের বাবুর্চিখানায়, বাবুর্চিটা মুসা আলাইহিস সালামের বংশের যারা লোক তাদেরকেই খালি খাটায়। ফেরাউন গেছে বাহিরে, দায়িত্ব দিয়ে গেছে, ওই জায়গাতে সে অন্য লোক বাদ দিয়ে খালি ওই লোকদেরকে দিয়ে খড়ি ঢোয়ায়। মুসা আলাইহিস সালাম দেখে দেখে অধৈর্য হয়ে গেছেন। একদিন গন্ডগোল, একজনকে খড়ি আনতে বলছে, সে বলছে আমার এত খাটাও কেন? খাটতে বলছে খাটতে হবে, নাইলে ফেরাউনের কাছে বিচার দিব। মুসার রাগ হয়ে গেছে, ঠাস করে এক থাপ্পড় দিছে। এক থাপ্পড় দিতে দেরি, ফেরাউনের বাবুর্চিখানার বাবুর্চি মরতে দেরি হয় নাই। দাঁত ফেলানো যায় না, কিন্তু থাপ্পড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। তাহলে কেইসা গরম নবী, ঠিক না? আরেকজন নবী ছিলেন হযরত নূহ আলাইহিস সালাম, তিনি অনেক গরম নবী। আরেকজন নবী ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউনুস আলাইহিস সালাম, নাম কি? কিরকম গরম? আল্লাহ কোরআনে এবার বলছেন, দেখেন গল্পটা শোনেন কোরআনের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযান্নুন ইয যাহাবা মুগাদিবা ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হযরতে ইউনুস আলাইহিস সালাম, আল্লাহ তাকে বলছেন মাছওয়ালা নবী জান্নুন। কি করলো? আল্লাহ বলছেন নূহ আলাইহিস সালামকে দায়িত্ব, ইউনুস আলাইহিস সালামকে দায়িত্ব দিলাম, তোমার কওমকে সতর্ক করো, না হলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাদের প্রতি আযাব দিবেন। হযরত ইউনুস আলাইহিস সালাম গেলেন, তার কওমকে বললেন দেখো আসমানের দিকে তাকাও, তাকাও। ওরা তাকাইছে, কিছু দেখতে পাও? হ্যাঁ দেখতে পাই। কি? বলে আমাদের দেশে যেরকম ঝালাই করলে লোহা কাটলে যেরকম ছিটছিট করে আগুন বের হয়, আসমান থেকে এরকম আগুন আসতেছে। বলছে এই দেখো, আল্লাহর কথা যদি না শোনো, তাওহীদ যদি স্বীকার না করো, তোমাদের প্রতি গজব এসে তোমরা কিন্তু ধ্বংস হয়ে যাবে। কথা শোনো বলতেছি, ভালো করে বলতেছি, কথা শোনো। গরম নবী দাপট দিয়ে দিয়ে বুঝাইছেন, কিন্তু তারা কথা শোনে না। বলে এরকম কত আগুন আসছিল, আবার কত চলে গেছে, তুমি উল্টা পাল্টা বলো না তো, রাখো তোমার কথা।
হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, আমি তো রাগ বলে এই কথা বলি নাই, আল্লাহ সতর্ক করতে বলেছেন। তিনি রাগ করে বললেন, অল্পক্ষণের মধ্যেই তোমাদের উপর গজব আসবে, ধ্বংস হয়ে যাবে তোমরা সবাই, বলে গেলাম, এই আমি চলে গেলাম, গজব যেখানে আসবে সেখানে আমি থাকতে পারি না। হযরত ইউনুস আলাইহিস সালাম রাগ করে বের হয়ে গেলেন। আল্লাহ বলছেন, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল কওমকে সতর্ক করার, কিন্তু রাগ করে তো আপনাকে চলে যেতে বলা হয় নাই। আল্লাহ বলছেন, ফাজান্না আল্লাহ নাকদিরা আলাইহি, সে ভাবলো তাকে ধরার মতো তো কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খেলা ঘুরে গেল। যেই না হযরতে ইউনুস আলাইহিস সালাম বের হয়ে গেলেন, সাথে সাথে কওমের লোকেরা দেখলো আগুন আস্তে আস্তে নিচের দিকে সত্যি আসতেছে, পূর্ব আকাশ অন্ধকার করে ফেলেছে। এরকম করে এর আগে কখনো এরকম হয় নাই। ইউনুসের ব্যাপারে আমরা যাই বলি না কেন, ওই লোক উল্টা পাল্টা বলে না, সে আমাদের মধ্যে ভালো মানুষ। তারা চিন্তা করলো আল্লাহর আযাব চলে আসলে তার উপায় নাই, মাপ পাওয়া লাগবে আল্লাহর কাছে কিভাবে। সবাইকে ডাক দিল, সবাই মাঠে চলে আসো, মাঠে চলে আসো, আল্লাহর কাছে আমরা তওবা করব। সব লোক মাঠে এসে বলে আল্লাহর কাছে হাউমাউ করে কান্নাকাটি করে তওবা করো। অন্তরটা গুনাহ করতে করতে এমন শক্ত হয়ে গেছে কান্না আসে না, আল্লাহর জন্য চোখে পানি আসে না। যেগুলো মুরব্বী লোক ছিল ওরা বুদ্ধি দিল, বুদ্ধি আছে একটা, কি বুদ্ধি? বলে যে এইগুলা কোলের বাচ্চা, এক বছর দুই বছর পাঁচ বছর ছয় বছর, ওই বাচ্চাগুলাকে সবগুলাকে মধ্যে দিয়ে দাও ডাইরেক্ট সবগুলা। কোনো মা, কোনো চাচি, কোনো খালা, কোনো ফুপু, কোনো দাদি বাচ্চাদেরকে কোলে রাখতে পারবে না। কোলের বাচ্চা, ছোট বাচ্চা সব মধ্যে দাও, হাজার হাজার বাচ্চা মধ্যে, মা খালারা সব একদিকে যাও, বাপ চাচা ফুপা খালু দাদারা সব একদিকে যাও, সবগুলা দুইজন দুই দিকে, মেয়েরা একদিকে ছেলেরা একদিকে, মধ্যে বাচ্চারা, কোলের শিশু দুধের শিশু যখন মধ্যে গেছে মা বাপ সারা, তারা পাগলের মতো ময়দানে কাঁদতে শুরু করে দিয়েছে। যেই না তারা বাচ্চা কাঁদতেছে, ওইটা দেখে মায়েরা চিন্তা করছে, আরে আযাব আসুক গজব আসুক, কোলের শিশু কোলে নিয়েই মরতাম, কিন্তু এইগুলারে কেমনে এই মাঠের মধ্যে মরতে দেখবো আমরা, সহ্য তো হবে না। মা কাঁদে, দাদি কাঁদে, চাচা কাঁদে। এই দুই গ্রুপের কান্না দেখে শক্ত দিল যাদের হয়ে গেছিল ওই মানুষগুলাও কাঁদে। মুরব্বীদের পরামর্শে যখন ময়দানে কান্নাকাটির রোল পড়ে গেল, তারা আল্লাহর কাছে বলতে শুরু করলো, রব্বুল আমিন আপনি আমাদেরকে মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহর দয়ার সাগর আল্লাহ রব্বুল আলামিন কওমের লোকদেরকে মাফ করে দিলেন। ইউনুস আলাইহিস সালাম তো বলে গেছেন, কি বলছেন? তোমাদেরকে গজব এসে শেষ করে ফেলবে। উনি খবর পাইলেন, আহারে ওদের উপর তো গজব আসেন, আল্লাহ মাফ করে দিয়েছেন। ওই কওমের একটা নিয়ম ছিল, কেউ যদি মিথ্যা কথা বলে আর যদি প্রমাণ হয়ে যায় তাহলে তার গর্দান থেকে কল্লা উড়াই দেওয়া হবে। ইউনুস চিন্তা করলেন বিপদের বাজার, এখন তো তারা বেঁচে গেছে, আমাকে তো মিথ্যাবাদী বানাবে, উল্টা তো আমার উপরে বিপদ, পালাও। ইউনুস আলাইহিস সালাম পালাতে শুরু করলেন। পালাতে পালাতে সামনে যে বেঁধে গেল এক বড় নদী অথবা সাগর। নদীতে যাওয়ার পরে দেখেন খেয়া পারাপারের নৌকা, নৌকার মধ্যে উঠে পড়ছেন। উঠার পরে আল্লাহ বলছেন ফাজান্না আল্লাহ নাকদির আলাই। আমার নবী ভাবছিল তাকে কেউ ধরবে না, যেই বিপদ এতক্ষণ তাদের উপরে ছিল, আল্লাহ ওই নৌকা যখন মাঝ দরিয়াতে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ঢেউ দিয়া আর আসমানের বর্ষণ দিয়া ওই নৌকারে উল্টা পাল্টা করতে শুরু করে দিলেন। এক্ষুনি নৌকা উল্টায় যাবে, এক্ষুনি কাত হয়ে যাবে, এই তো সবাই মিলে তলায় মরে যাবে। সাথে সাথে নাবিক বলতেছে, মাঝি বলতেছে, এটার থেকে বাঁচার একটা উপায় আছে। আরে বেটা, বাঁচার উপায় আছে, বলতে দেরি করিস কেন, তাড়াতাড়ি বল। বলছে উপায় হচ্ছে এই যতগুলো আরোহী আছে এইগুলার মধ্যে থেকে একটা আরোহীকে নৌকার থেকে ঝাঁপ দিয়ে নিচে পড়ে যেতে হবে। একজন যদি আল্লাহর জন্য নিজের জীবন উৎসর্গ করে দেয়, আল্লাহ বাকিদেরকে বাঁচায় দিবে। নৌকার মধ্যে ঠেলাঠেলি শুরু হয়ে গেল। এই তুই ঝাঁপ দে। এ, আমি ঝাঁপ দিব মানে? তোর বয়স আশি হয়েছে, আমার দাদা একশো দশ বছর বাঁচছে, আশি হয়েছে তাই কি আরও তিরিশ বাঁচার সম্ভাবনা আছে, তুই দে তুই দে। একজন আরেকজন আর ঠেলে, কেউ ঝাঁপ দিবে না। বলতেছে এগুলা ঝাপাঝাপি চলবে না, বুদ্ধি করো। কি বুদ্ধি? লটারি করো। বহু জায়গায় আমি গল্প শোনাই, বাংলাদেশে একটা ভুয়া লটারির গল্প আমি জানি। সাত বন্ধু মিলে টিফিনের সময়ে খেলাধুলা করবে, কিন্তু টিফিনের পরের যেই ক্লাস, ওই ক্লাসের মধ্যে হাতের লেখা এক স্যার দিছে, হাতের লেখা যদি কমপ্লিট করে সাতটা খাতা জমা না দেয় তাহলে মায়ের আছে। কিন্তু টিফিনের সময় একটু খেলতেও মন চায়, কি উপায়? সব বন্ধু মিলে বলছে যে কোনো একজন হাতের লেখাগুলো করে দাও, তাহলে আমরা বাকি ছয়জন খেলতে পারবো, পরের দিন আবার অন্যজন খেলবে। এই প্রক্রিয়ায় তাহলে হাতের লেখাও হবে আবার খেলাও হবে। তুই লেখ তুই লেখ তুই লেখ, একজন আরেকজনের ঠেলে, বাকিরা খেলবে, একজন এক লিখতে বলে। শেষে সবাই মিলে একটা মোটা কাটা ছিল, বলছে মোটাটা তুই অত ভালো খেলতে পারিস না, তুই লেখ। মোটা বলছে, মোটা বলে অবহেলা করিস না, খেলায় আমি কম না, আমি লিখবো মানে। শেষে বলছে ঠেলা ঠেলির দরকার নাই, লটারি কর। সাথে সাথে সবার নাম লেখে লটারি করছে। করার পরে বলছে উঠাও একটা নাম, যারটা উঠবে সে সকলের খাতা লিখবে, বাকিরা খেলবে। উঠাইছে নাম, সাথে সাথে দেখে ওই মোটার নামে উঠছে। বাকি ছয়জন খেলতেছে ধুমছে, ও খাতা লিখতেছে, যেহেতু নাম উঠে গেছে। এখন ছয়জন খেলতে খেলতে এক বন্ধু আরেক বন্ধুকে বলছে, দোস্ত আমরা সবাই মনে মনে চাচ্ছিলাম ওই লেখুক, কিন্তু ওর নামে উঠলো কেমন করে? এখন যেইটা লেখছে সেটা বলছে বেকুব, ওর নাম না উঠে উপায় আছে নাকি, ষাটটা নামই তো ওর দিছিলাম। কিন্তু ইউনুস আলাইহিস সালামের তো এই সিস্টেম নাই, নামগুলা সব লিখে দিয়েছে, দেওয়ার পরে নাম উঠে গেছে ইউনুস আলাইহিস সালামের। এক মুহূর্ত দেরি করে নাই, বরং ধাক্কায় ফেলাই দিয়েছে, তাড়াতাড়ি তুই যা, তুই গেলে আমাদের বাকিদের জীবন বাঁচবে। ইউনুস আলাইহিস সালাম যেই না পড়ছে পানিতে, এক মাস আসছে, আসার পরে এক মুহূর্তের মধ্যে তাকে গিলে ফেলে দিছে। যেই না গিলে ফেলে দিছে, ইউনুস আলাইহিস সালাম এক নম্বরে তার কল্লা কেটে দেওয়া হবে অপবাদ দিয়া, এইটার বিপদের মধ্যে আছে। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চলে যেতে বলেন নাই, কিন্তু নিজেই রাগ করে চলে গেছেন, এই দুশ্চিন্তার মধ্যে আছে। তিন নম্বরে উনি যখন পানির মধ্যে পড়ছে, এই আরেক বিপদের মধ্যে পড়ছে, পড়ছি তো পড়ছি, এবার আবার পানির মধ্যে এমন এক মাছ এসে তাকে গিলে খাইয়ে ফেলছে। ওই মাছ আবার ভোঁদর লাগাইছে, কোথায় যে নিয়ে যায়। আমার আল্লাহ বলছেন ফানাদা ফিজ জুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলছেন ইউনুস ঘাবড়ায় গেল না, ফানাদা ফি যুলুমাত। আল্লাহ বলছেন ইউনুস সাথে সাথে রব্বুল আলামিনের প্রতি ভরসা নিয়ে আসলো। সে যখন মহা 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 অন্ধকারের মধ্যে, সাথে সাথে আল্লাহ বলছেন সে আল্লাহকে ডাক দিল, আল্লাহকে ডাক দিয়ে বলতে শুরু করলো, এই রব্বুল আলামিন, আমি যখন মহা মহা অন্ধকারের মধ্যে তখনও বলছি আপনি কেবল আমার ইলাহ, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি বড় নিজের প্রতি জুলুম করে ফেলেছি, অতএব ইলাহ যিনি তিনি কেবল আমাকে বাঁচাতে পারেন। আল্লাহ বলছেন ইউনুসের ভাষাটাই এত আদরের, এত মহব্বতের, এইরকম বিপদে পড়ার পরে সে অবিচল চিত্তে আল্লাহর কথা যখন ইলা বলে স্মরণ করেছে, আল্লাহ বলছেন এক মুহূর্ত দেরি করি নাই, আমি আল্লাহ তার জন্য বললাম ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তর দিয়ে দিলাম, ভয় পাস না ইউনুস, তুই যাকে ইলা বলে সম্বোধন করছিস সেই ইলা আছে আছে। আল্লাহ বলছেন ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম, তার অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুশ্চিন্তা দূর করে দিলেন। দুশ্চিন্তা কি দূর করলেন? তোমাকে যেই মাছ গিলছে তুমি ভাবতেছো এটা তোমারে খাওয়ার জন্য, কিন্তু আল্লাহ তো এটা তোমার জন্য সাবমেরিন বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুনিয়ার মুসলমানেরা, এত রাত পর্যন্ত বসে বসে ইউনুসের এই কিচ্ছা শোনার জন্য, কে তার মাছ খাইলো, কোথায় সে গেল, এইটা শোনার জন্য কি তুমি আসছো নাকি? কোরআন এই কিচ্ছা শোনানোর জন্যই কেবল তোমাকে মৌলিক উদ্দেশ্য দেয় নাই। কোরআন বলছে আল্লাহ শেষে একটা কথা বলেছেন, একটা গুণ যেন তোমার জীবনে অর্জন করতে পারো, সেই জন্যই রব্বুল আলামিন এইটা তোমাকে শোনাতে চান। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বলছেন ইউনুসের ঘটনা হাজার হাজার বছর আগে, কিন্তু তুমি যদি এরকম বিপদে পড়ে যাও, দুশ্চিন্তায় আর সামনে পিছনে কিছু দেখতে পাও না, সব অন্ধকার হয়ে গেছে, ডানে বামে কোনো রাস্তা নাই, রিজিকের টানাটানি পড়ে গেছে, আমার তো মনে হচ্ছে আমি আর বের হতেই পারবো না। আল্লাহ বলছেন ওই সময় তুমি ইউনুসের মতো তোমার ইলার প্রতি ভরসা রাখো। আর ওই ইউনুসের মূল ভরসার বিষয় ছিল, আল্লাহ বলছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, সে প্রকৃত ঈমান আনতে পেরেছিল, মুমিন হতে পেরেছিল। আল্লাহ বলছেন ইউনুসকে কেবল মুক্ত করি নাই, কিয়ামত পর্যন্ত যেই বান্দারা প্রকৃত বিশ্বাসী হয়ে প্রকৃত মুমিন হয়ে আমাকে একবার ডাক দিবে, আমি রব্বুল আলামিন তাদের কথাও শুনব।
সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে ঈমান আনার মতো ঈমান আনতে হবে ভাই, ধানাই পড়াই করে ঈমান নয়। আল্লাহর প্রতি আপনার ঈমান কেমন হবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনার বিশ্বাসের ধরন কেমন হবে, এটা আপনি কোথার থেকে শিখবেন? এটা না আপনি শিখবেন আপনার রব ইলা, তিনি আপনার আইনদাতা, তিনি আপনার জীবনদাতা, তিনি আপনার বিধানদাতা। যেই আল্লাহ আপনার আইনদাতা, জীবনদাতা, ওই আল্লাহর কথা অনুযায়ী আপনার শিক্ষা নীতি চলা লাগবে। আল্লাহর কথা অনুযায়ী শিক্ষানীতি না চললে শিক্ষা প্রতিষ্ঠানের থেকে, বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠান থেকে দুই মণ করে গাঁজা পাওয়া যাবে। কয় মণ? দুই মণ গাঁজা পাওয়া যাবে। আইন করে বিচার করে জেলখানার মধ্যে ঢুকায় দেওয়ার পরে জেলখানার প্রধান কয়ের কারারক্ষী, কাশিমপুরের জেলখানার প্রধান কারারক্ষীর কাছ থেকে আপনি ইয়াবা ট্যাবলেট খুঁজে পাবেন, ঠিক কিনা? কারণ কি? কারণ আপনি যেই শিক্ষা দেওয়ার কথা ছিল ওইটা দেন নাই। কারারক্ষী যদি ট্যাবলেট সাপ্লাইকারী হয়, আপনি লেখছেন রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ, কিন্তু ভিতরে কারারক্ষী সাপ্লাই দেয় মাদক, ওরা ঢুকে চোর হয়ে বের হয় ডাকাত হয়ে, ঠিক কিনা? আর অধিকাংশ ভালো মানুষ তাদের বিনা বিচারে জুলুমের শিকার হয়ে অনেককে ঢুকায় রাখা হয়েছে। প্রিয় ভাইয়েরা, ভালো করে বলতেছি বুঝেন, এ দল যে পার্টির হোক, দুনিয়ার সবচেয়ে বড় অবিচারের নাম, কোনো লোককে যদি আপনি ধরেন, গ্রেপ্তার করেন, এরপরে সেটা যদি জামিনযোগ্য অপরাধ হয়, আপনি তার বিচার করার আগে তাকে জামিন না দিয়ে যদি জেলের মধ্যে এক বছর, দুই বছর, তিন বছর পচান, এরপরে বিচার হলো, হওয়ার পরে প্রমাণ হলো তার দোষ নাই, আপনি যে তার হায়াত থেকে এক বছর, দুই বছর, তিন বছর খেয়ে ফেলছেন, এইটার হিসাব আপনি কেমন করে বরাবর করবেন? এটা জুলুম। এটা কি জুলুম? এটা কেন কেন হচ্ছে জুলুম? জুলুম হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের বিচার, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সমাজনীতি, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া অর্থনীতি, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এডুকেশন নীতি, এইটার সাথে আমাদের কোনো সমন্বয় নাই, ঠিক কি না? আপনি আপনার বাচ্চাকে বিরাট বড় ডিগ্রিধারী করতেছেন, বিরাট বড় আপনি প্রশাসনিক তাকে ক্যাডার বানাচ্ছেন, বিরাট বড় নিরাপত্তার দায়িত্ব দিয়ে বানাচ্ছেন, কিন্তু তার নৈতিকতা যদি ভিতরে না থাকে, তাহলে এই মানুষকে দিয়ে আপনি কখনো সোনার বাংলা করতে পারবেন না। কথা স্পষ্ট একদম, কথা একদম স্পষ্ট প্রিয় ভাইরা। কেননা আপনার যে জায়গায় দেওয়া আছে সিসি ক্যামেরা, ওইটুকুর মধ্যে আপনি আইন কন্ট্রোল করতেছেন। সিসি ক্যামেরা নাই যেখানে, বিপদ আছে সেখানে। আমি বহু আগে জীবনের প্রথম যখন পাসপোর্ট বানাতে গেছি, যাওয়ার পরে আমাকে যেই পাসপোর্টের লোক খালি ঘুরায়, কি রে এত ঘুরায় কেন, খালি এখানে চলেন, এখানে চলেন, এখানে চলেন। আমি বললাম ভাই টাকা পয়সা লাগলে যদি দেওয়া লাগে, স্পিড মানি নাম দিতেন আপনারা, আমি দিয়ে দিব ভাই, আমার জরুরি, আমি হজে যাব, আমার পাসপোর্ট দরকার। হঠাৎ করে একতলার দোতলা সিঁড়ি, ওই সিঁড়ির মধ্যে যে ল্যান্ডিং, ল্যান্ডিংয়ের কোনার মধ্যে নিয়ে বলছে পাঁচশো টাকা দেন। আমি বললাম ভাই আপনি টাকাই খাবেন তো সারা দেশ ঘুরে এই জায়গায় কেন? ভাই সব জায়গায় সিসি ক্যামেরা আছে, আমরা কম্পিউটারে চেক করে দিয়েছি, এই জায়গাতে সিসি ক্যামেরাটা আসে না।
বুঝছেন আপনি? তাহলে আপনি সিসি ক্যামেরা দিয়া আপনি আপনার মানুষকে নিয়ন্ত্রণ করতে পারবেন? মানুষকে নিয়ন্ত্রণ করতে হলে অন্তর দিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। যদি তাই না হয় তাহলে বিশ্ববিদ্যালয়ের মধ্যে গাঁজা পাওয়া যাবে কেন? কারারক্ষীরা কেন এই ইয়াবা সাপ্লায়ার হবে? এর দ্বারা বোঝা যায় সমাজের রন্ধ্রে রন্ধ্রে পচন ধরেছে। এটার থেকে বাঁচতে হলে কি হবে? ফাস্তাজাবনা, আল্লাহর পক্ষ থেকে জবাব লাগবে। কেন? আপনি ইলাহ হিসাবে আল্লাহকে মেনেছেন, আপনি আল্লাহর আইনকে আপনি মনে করেন অকার্যকর, তা আল্লাহ আপনার আইনকে কোনোদিন প্রপার কার্যকর হতে দিবে না, ঠিক কিনা? এটাই বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। তুমি ঈমান আনো কার উপরে? নামাজে ঈমান রাখি, রোজা ঈমান রাখি, হজে ঈমান রাখি, আল্লাহর আইনে ঈমান রাখি না, পেনাল কোড ইসলামের বিশ্বাস করি না। আপনার ঈমান হইছে? কথা বলেন, হইছে? হয় নাই, আপনার ঈমান হয় নাই। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই দিন পূর্ণ, এর মধ্যে কোনো গ্যাপ নাই। অথচ আপনি বলছেন নামাজ রোজায় হজ যাকাতে দিন পূর্ণ, আল্লাহর দেওয়া আইন আদালতে আল্লাহর দিন পূর্ণ হয় নাই। এটা মান্ধাত্ম আমলের, আপনার চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ঠিক কিনা? এই জন্য আমাদের জন্য এই করুণ পরিণতি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সর্বশেষ ভালো করে আরেকটা বোনাস গুণের কথা বলি। তাহলে এক নম্বর কি বলছে? আব্দ। আরেকটা গুণের কথা বলছে সাবের, আরেকটা গুণের কথা বলছে মুমিন। এই তিনটাই আমাদেরকে গুণান্বিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একটা পয়গম্বর আমাকে আদরের একটা ডাক দিয়েছিল, আমি রব্বুল আলামিন তার জীবনকে উদ্ভাসিত করেছিলাম, অবাস্তব রকম রব্বুল আলামিন তার জন্য নিয়ামত দিয়েছিলেন। কি নিয়ামত? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার এক পয়গম্বর ছিল জাকারিয়া। আল্লাহ পয়গম্বর বানানোর পরে চলতে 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 বৃদ্ধ হয়ে গেল। জাকারিয়া একদিন আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার তো নিঃসন্তান, আমার স্ত্রী বন্ধা। বন্ধা মানে কি, বহুদিন আগে তার পিরিয়ড বন্ধ হয়ে গেছে, আর তো সন্তান নাই, কিন্তু সন্তান নেওয়ার সম্ভাবনাও নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের আক্ষেপ বলতেছে, মনের দুঃখ অনেক সময় মানুষ বলে, মানুষ জিজ্ঞাসা করে এগুলো কথা বলে লাভ কি? বলে ভাই বলেও একটা শান্তি আছে, ঠিক না ভাই? আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন, কি বলছে আমার জাকারিয়া জানো নাকি? ওয়া জাকারিয়া ইয নাদা রাব্বাহু, একদিন জাকারিয়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, ও আমার রব, ও আমার আল্লাহ। কি বলতেছে? রব্বি লা তাযারনি ফারদা, আয় আমার রব আপনি আমাকে একাই রেখেন না। মানে মনের মধ্যে চাইছে রব্বুল আলামিন আমার জন্য আপনি একটুখানি একটা যদি উত্তরাধিকার দেন, আমার যদি সন্তান সন্ততি দেন তাহলে আমার জন্য ভালো হয়, কিন্তু সন্তান চায় নাই। বলছে আল্লাহ আপনি আমাকে একাই রেখেন না। ভাষাটা কি নবীর পয়গম্বরের? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিন্তু পয়গম্বর এইটুক বলেই থামে নাই, সে আল্লাহর কাছে বলেছে ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
আল্লাহর কাছে বলছে রব্বুল আলামিন, তবে আমি একাও থাকতে রাজি আছি। কি জন্য? দুনিয়াতে এরকম অনেক সন্তানওয়ালা বাপ আছে, শেষ বয়সে বলে কেন যে আমার বাচ্চা হলো, আল্লাহ এইটা না হলে আমার জন্য ভালো ছিল, ঠিক কিনা? এমন জ্বালায় পড়ছে, সন্তান নিয়েও বলে আল্লাহ এইটা না হলে আমার ইজ্জত থাকতো, এটা এমন বকে গেছে, এমন গাঁজাখোর হয়েছে, নেশাখোর হয়েছে, সমাজে আকাম কুকাম করছে, বাপের ইজ্জত বংশের ইজ্জত আরো ডুবাইছে। আল্লাহর কাছে জাকারিয়া বলতেছেন, আল্লাহ তুমি আমাকে একাই রেখো না, তবে তোমার কাছে ফরিয়াদ রব্বুল আলামিন, ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আমি আল্লাহ যদি একাও থাকি সমস্যা নাই, কেননা তুমি হচ্ছ আমার উত্তম উত্তরাধিকার। আল্লাহ বলছেন, আল্লাহর ডাক, পয়গম্বরের এই কথা আল্লাহ এমন পছন্দ করছেন, আল্লাহ ফেরেশতা পাঠায় সাথে সাথে তাকে বলছেন, যা ফেরেশতা যা, এক্ষুনি আমার পয়গম্বরকে খবর দে, আমি আল্লাহ তাকে এমন একজন সন্তান দিব যেই সন্তান মায়ের পেটের থেকেই নবী হয়ে আসবে, আর এমন নাম আমি আল্লাহ রাখতেছি, আদম থেকে এই ব্যক্তির আগ পর্যন্ত এই নামই কারো ছিল না দুনিয়াতে, তার নাম ইয়াহইয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দিলে কি অবস্থায় দিতে পারেন। পয়গম্বর ঘাবড়ায় গেছে, হাই রে বউয়ের বয়স মাজা ভাঙ্গে গেছে, কবে তার মিন্স বন্ধ হয়ে গেছে, এর আবার বাচ্চা হবে, আমি তো কোমরই সোজা করতে পারি না। আল্লাহ বলছেন কাযালিক, টেনশন করার দরকার নেই, এইভাবেই হবে। আল্লাহু আকবার। আল্লাহ চাইলে দিতে পারেন, অতএব ডাকার মতো আল্লাহকে ডাকতে হবে। এটা বলার উদ্দেশ্য, আল্লাহ এতদিনও আমি ইমানদার হতে পারি নাই, আল্লাহ তোমার সবরকারী বান্দা হতে পারি না, আল্লাহ রে আমি তো তোমার গোলাম হতে পারি নাই, ডানে গুনাহ বামে গুনাহ, ভুলে ভরা জিন্দেগি, কিন্তু আল্লাহর কাছে একবার আল্লাহ বলছেন ডাকার মতো ডাক, একবার যদি তুই ডাকার মতো ডাকতে পারিস তোর রব তোর কথা শোনার জন্য রেডি আছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আপনাকে নিয়ামত দেওয়ার জন্য রেডি আছেন। অতএব প্রিয় ভাইয়েরা, ঘাবড়ানো যাবে না, আল্লাহর কাছে আমাদেরকে ফেরত আসতে হবে। আল্লাহ যেন আমাদেরকে আসার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আজকের আলোচনার দুটা অংশ, আমার অংশ যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শুনতে আসলে আমাদের লাভ আছে দুই ধরনের, দুনিয়ার থেকে আল্লাহর জন্য তাওয়াক্কুলকারী হব, পরকালে জান্নাতের উচ্চ মর্যাদা পাবো। মনে আছে তো ভাই আপনাদের? আলহামদুলিল্লাহ। আর তিনটা গুণের কথা বলেছি, যে এই তিনটা গুণ একজন ইমানদারের জন্য পাসওয়ার্ড হবে। আল্লাহকেই আপনার মাবুদ মেনে নিতে হবে, আমার রব আল্লাহ, আমার মাবুদ আল্লাহ, আমি তার গোলাম, এটা আপনাকে স্বীকারোক্তি দিতে হবে। দুই নম্বরে আল্লাহর বিধানের উপর আপনাকে সবরকারী হতে হবে। কেউ একজন বলছে যে সুদে টাকা না নিলে ব্যবসা হয় না, আপনি বললেন মরে যেতে রাজি, ভিক্ষা করবো প্রয়োজনে, সুদে টাকা নিব না, টাকা খাটাবো না, এ না হচ্ছে আপনার ইমান, ঠিক কি না?
অল্প একটুখানি কাজ বাদে গেছে, আপনি বলছেন ঠিক আছে এখনো ভুঁইয়ের অল্প একটু আর লাগানো বাকি, এখনই যদি আবার পা ধুয়ে যায় তাহলে বেলা গড়ে যাবেনি, ওই জন্য আসরের নামাজ কাজা করে দিয়া মাগরিব পর্যন্ত লাগায়া এরপরে আসছে। আল্লাহ বলছেন আর সালাতুল ওয়াক্তিহা, সালাত ফরজ আপনার। আপনি বলছেন জমি আমার এইটুক ধান না হলেও হবে, কিন্তু আমার রবের বিধান থেকে আমি সরবো না, এর নাম সবর, ঠিক কি না? এটা পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ বলছে বাপ মায়ের কথা শুনতে হবে, আপনি পিতা মাতার কথা শোনেন। বাপ মা একটু উল্টা পাল্টা বললেও আপনি এটা আমলে নেন না। মিথ্যা মুখ আছে, আমি মিথ্যা বলি নাই, বিপদ হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সত্যের জয় হবে, অতএব আমি মুখ দিয়ে সত্য কথা বলবো। রাজি আছেন ইনশাআল্লাহ? গীবত তো করবেন না? গীবত চায়ের দোকানে তাছাড়া যান কি জন্য? গীবত কমিটির সেক্রেটারি, সভাপতি, মধ্যে বসছে ক্যাশিয়ার, এই বাবা রে বাবা। এরপরে শুরু হয়ে গেল ইমাম সাহেব কত খারাপ, হুজুর কত খারাপ, চেয়ারম্যান কত খারাপ, কমিটির লোক কত খারাপ, ওয়াজ যারা দিল কত খারাপ। এখন একজন মুরব্বী আছে নামাজি, উনি চিন্তা করছে বাপরে বাপ যা বলতেছে সবই তো সত্য কথা। উনি অনেকক্ষণ পরে বলছে আসলে এগুলা বলা উচিত না, না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, তোরা যা বলছিস কথা ঠিকই। বুঝেননি আপনি? আল্লাহ মাফ করুক, এগুলা কথা বলা ঠিক না, না বলে পারি না, যে কথা বলছে কথা ঠিকই। কিভাবে আল্লাহকে পর্যন্ত ভূগোল বুঝ দিয়ে গীবত করে বান্দারা, ঠিক কি না? সমাজটা ভরে গেছে গীবতে। বিট লবণ ছাড়া যেরকম লবণ বাদাম ভাল লাগে না, মুসলমানের গীবত ছাড়া ভাল লাগে না। গীবত কোনো মিথ্যা কথার নাম নয়, মিথ্যা কথার নাম বহুতান। যেই দোষ নাই আপনি তারটা পিছনে বললে ওটা আপনার অপবাদ। সত্য দোষ তার অগোচরে বলার নাম গীবত। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলছে তুমি কি চাও তুমি তোমার মরা ভাই গোশত খাবে? কেউ খেতে চায় না, কিন্তু প্রত্যেকদিন চায়ের দোকানে দুই বন্ধু একত্রিত হলে সারা দিন গীবত করে, ঠিক কি না? এটা করবো না ছাড়বো? বলেন না ভাই, ছাড়বো না করবো? আল্লাহর আব্দ হতে হলে এটা বাদ দিতে হবে। গীবত বাদ, গালিবাদ, মিথ্যাবাদ, আপনার জীবনের অর্ধেক অপরাধই আপনার চলে গেছে। তিনটা জিনিস বাদ দেন, গীবত বাদ, গালিবাদ, মিথ্যাবাদ, আপনার জীবনের অর্ধেক অপরাধ নাই। বাকি নামাজি হয়ে যান, পিতামাতার কথা শোনেন, গেইনার, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সর্বশেষ বলেছি কি, মুমিন হতে হবে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল, ঈমানের মজবুতি থাকতে হবে।